নমস্কার বন্ধুরা, সৌমিরূপা ডেইলি লাইফের নতুন আরেকটি রান্নার ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি রান্না করব এঁচোড় কালিয়া। তো এঁচোড় কালিয়াটা আমি কিভাবে রান্না করছি চটপট তোমরা রেসিপিটি দেখে নাও। তো আমি এখানে এঁচোড় কালিয়া বানানোর জন্য ছোট সাইজের গোটা একটা এঁচোড়কে খুব সুন্দরভাবে ছোট ছোট টুকরো করে কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। তাহলে কিন্তু আর এঁচোড়ের যে আঠাটা থাকে সেটা আর হাতেও লাগবে না, আর ওতে কাটতেও অনেক সুবিধা হবে। যারা এই এঁচোড় হাতে আঠা লাগার ভয়ে কাটতে চাও না, তারা এভাবে জলে ভিজিয়ে এঁচোড় কেটে নিলে কিন্তু একদমই আঠাটা হাতে লাগে না, খুব সহজেই এঁচোড়গুলো কাটা হয়ে যায়। তো এখানে আমি এঁচোড় কালিয়া করার জন্য মশলা হিসেবে নিয়ে নিয়েছি জিরে, লঙ্কা আর পেঁয়াজ কুচি, রসুন কোয়া আর হচ্ছে আদা। তো এখানে আমি আর আলাদা করে শুকনো লঙ্কা অ্যাড করিনি, তোমরা চাইলে কিন্তু এখানে শুকনো লঙ্কাটাও দিতে পারো। যেহেতু আমরা শুকনো লঙ্কাটা খুবই কম ব্যবহার করি, তার জন্য কিন্তু এখানে শুকনো লঙ্কাটা আর দিইনি। তো এখানে উপকরণ হিসেবে নিয়ে নিয়েছি ছোট ছোট করে কেটে মানে নিয়ে নিয়েছি আলু, টমেটো, বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ আর কিছুটা পরিমাণ রসুন আর গোটা একটা তেজপাতাকে দুভাগ করে নিয়েছি, আর নিয়েছি টমেটো। তো এখানে দেখো আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও গরম হয়ে গেছে। এবার আমি কিন্তু সেই ছোট ছোট টুকরো করে রাখা আলুগুলোকে ভালোভাবে একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। আর অন্যদিকে আমি কিন্তু সেই এঁচোড়গুলোকে একটা প্রেশার কুকারে দিয়ে 3টে সিটি দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আর এঁচোড়টা সেদ্ধ করার সময় অবশ্যই কিন্তু একটু নুন আর হলুদ দিয়ে দেবেন, তাতে করে কিন্তু এঁচোড়ের যে কালো ভাবটা সেটা কিন্তু চলে যাবে। তো দেখো বন্ধুরা, এই দিকটাতে কিন্তু আমার এঁচোড় একদম পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি প্রেশার কুকার থেকে সেই এঁচোড়গুলোকে ভালোভাবে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু এঁচোড়গুলোকে একটা পাত্রে নামিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই দিকটাতে কিন্তু আমার আলুগুলো বেশ ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি কড়াই থেকে নামিয়ে নেব। এরপর আমি কিন্তু সেই সেদ্ধ করে রাখা এঁচোড়গুলোকে ভালোভাবে ভেজে নেব।
এঁচোড়গুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এঁচোড়গুলোকেও আমি কিন্তু একটা পাত্রে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমি এঁচোড়গুলোকে নামিয়ে নিয়েছি। এবার কিন্তু আবার কড়াইটা পরিষ্কার করে কড়াইটাকে গ্যাসে চাপিয়ে দেব। তো কড়াইটা আমি গ্যাসে চাপিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি এখানে কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। তো তেলটা গরম হয়ে গেলে এখানে কিন্তু আমি ফোড়ন দিয়ে দেব। গোটা তেজপাতা রেখেছিলাম, সে গোটা তেজপাতাকে দুভাগ করে এখানে কিন্তু দিয়ে দিয়েছি। আর এখানে ফোড়ন হিসেবে দেব জিরে। এবার কিন্তু আমি এই যে টমেটোগুলো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলোকেও এই ফোড়নের মধ্যেই দিয়ে দেব। তাতে করে টমেটোগুলো কিন্তু ভালোভাবে গলে যাবে। আর এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি, সরি রসুন। এবার আবারও ভালোভাবে এগুলোকে নাড়াচাড়া দিয়ে কিছু টাইম ভেজে নেব। অন্যদিকে আমি কিন্তু এখানে দেখো জল বসিয়ে দিয়েছি। আর এই জলটা কিসে ব্যবহার হবে অবশ্যই তোমরা জানতে পারবে, তার জন্য কিন্তু ভিডিওটাকে কেউ স্কিপ করবে না, পুরোটা কন্টিনিউ করতে থাকো। আর আমি যে মশলাটা বেটে মানে মিক্সিতে পেস্ট করে নিয়ে এসেছিলাম, সেই মশলাটাকেও কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে আমি সেই মশলাটাকে কষিয়ে নেব। আর এর আগে আমি এখানে কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ। যেহেতু আমি আলু ভাজার সময় কিছুটা পরিমাণ হলুদ দিয়ে দিয়েছিলাম, আর কাঁঠালটাও ভাজার সময় কিছুটা পরিমাণ হলুদ দিয়ে দিয়েছিলাম, নুন হলুদ দিয়ে দিয়েছিলাম, তার জন্য কিন্তু নুনের পরিমাণটা তোমাদেরকে বুঝে দিতে হবে। তো এবার দেখো মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। আমার এই রান্নার ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক আর কমেন্ট করে দেবে।
তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এরপর কিন্তু আমি যে ভেজে রাখা এঁচোড়গুলোকে এখানে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে সেই কষানো মশলার সাথে আবারও মিশিয়ে নেব। আমি যে ভেজে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলোকেও এখানে দিয়ে দেব। এবার আরও ভালোভাবে 2-3 মিনিট এটাকে ভেজে নেব। আমার কিন্তু খুব সুন্দরভাবে এখানে সমস্ত মশলার সাথে কষানো হয়ে গেছে আলু আর এঁচোড়গুলো। তো এবার কিন্তু আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। আর হ্যাঁ, অবশ্যই আমি যে জলটা গরম করে রেখেছিলাম, তোমাদেরকে বললাম পরে দেখাবো, তো সেই জলটা কিন্তু আমি এই ঝোল হিসেবে এখানে দিয়ে দেব। আর গরম জল দিয়ে ঝোল রান্না করলে এটার স্বাদ কিন্তু অসাধারণ আসে বন্ধুরা। তো তোমরা যখন রান্না করবে, সব রান্নাতে নয়, এই ধরো এঁচোড় বা মাংস, তো এই সমস্ত রান্নার মধ্যে যদি গরম জলটা দিয়ে দেওয়া হয় তাহলে টেস্টটা কিন্তু অন্যরকম আসে। তো দেখো, আমি কিন্তু সেই মানে জল যে গরম করা ছিল সেই জলটা দিয়ে দিয়েছি, তার জন্য কিন্তু বেশি টাইম আমার এখানে লাগবে না। এখানে কিন্তু ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। যেহেতু এটা এঁচোড় কালিয়া হবে সেরকম আমি কিন্তু এখানে জল দেব না। তো দেখো, আমি কিন্তু খুবই অল্প পরিমাণ এখানে ঝোল দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম মিট মশলা। তোমরা চাইলে এখানে গরম মশলাও অ্যাড করতে পারো। আমরা গরম মশলাটা খুব একটা খাই না, তার জন্য এখানে কিন্তু আমরা মিট মশলাটাই দিয়ে দিয়েছি। আর সবার শেষে আমি এখানে নামানোর আগে এখানে দিয়ে দেব ঘি, 1 চামচ ঘি। তো আমার কিন্তু রান্না এঁচোড় কালিয়া একদমই কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। তো তোমরাও বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। তো রেসিপিটি কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। রেসিপিটি ভালো লাগলে আবার বলছি একটি লাইক কমেন্ট করে দিও। আর তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা রান্নার ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।